আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও কিছু নতুন নিউ ডিজাইন নকশি কাঁথা আখানা খাটের ডাইস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। তো আপনাদের প্রয়োজনে মোবাইলের স্ক্রিনে নাম্বার পাবেন, আপনাদের পছন্দের ডিজাইনটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আমার ঠিকানা নওগাঁ সদর, আমার নাম বাবু মিস্ত্রি, আমার মোবাইল নাম্বার 01798365442। এই নাম্বারে ইমো খোলা আছে। তো আপনাদের পছন্দের ডিজাইন থাকলে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এক ভাই আমার কাছে ফোন দিছিল, ওটা হলো পীরগঞ্জের ওই সাইড থেকে। তো উনি ফোন দিয়ে বলল যে ভাই আমি কিছু ডাইস লাগবে, আপনার কাজ কারবার খুব ভালো লাগে, তো আমার কিছু ডাইস বানিয়ে দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে ভাই। তো উনি কয়দিন পরে কথা হলো, উনি যখন সময় পায় আমি পাই না, আমি সময় পাইলে উনি পাই না। তো লাস্টে ইয়া হলো, তো উনি ডাইস নিবে এই গোল আকারের মধ্যে এরকম সিস্টেমে, কিন্তু অন্য ডিজাইন। তো ওই ডিজাইনটা উনি নিবে মানে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি। তো আমি বললাম আমি বানিয়ে দিতে পারবো। তো উনি পরে আমি দাম বললাম যে ভাই এলে 1000 টাকা পিস লাগবে। তো উনি বললো 1000 টাকা পিস, একটু কম হয় না? আমি বলছি, ভাই কম হয় না। কি কারণে দেখেন 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি ডিজাইন 2 দিন সময় লাগবে একটা ডিজাইন, আর ড্রয়িং করতেও অনেক সময় লাগবে। কি কারণে একটা ডিজাইন 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি ডিজাইন যদি 15 ইঞ্চি বানানো হয়, ওই ডিজাইনটা বানানো অনেক সময় লাগবে। কি কারণে?